আমরা চলে এসেছি কোণার্ক সূর্য মন্দির। চন্দ্রভাগা সি বিচ থেকে 5 মিনিট লাগলো। আমরা সোজা যাচ্ছি কোণার্ক সান টেম্পল। বহুদিন আগে একবার এসেছিলাম। তো এবার একটা নতুন জিনিস দেখলাম কোণার্কে, আপনার এখানে ঢুকতে হলে প্রথমে 50 টাকা করে টিকিট লাগছে। তো প্রথমে এটা হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকতে হবে। এখান থেকে ঢুকে আপনার ভেতরে সব কিছু বলে দেবে কোণার্ক সম্বন্ধে, তার ইতিহাস। ওয়াও,
पत्थर को जमाते हुए ऐसा माना गया। मुख्य बात है इसके बाद उसने सूर्य मंदिर में डूबकर अपनी जान दे दी। राजा द्वारा दिए गए कार्य को करने के लिए उसने ऐसा किया था। विसर्जन नृत्योत्सव से एक सुंदर सांस्कृतिक वातावरण आ जाता है।
Gallery B, দারুণ দারুণ, পুরোটাই পাথরের তৈরি, পুরোটা পাথরের। পেছন দিকের এগুলো দেখুন, ব্ল্যাক স্টোনের করা। কোণার্কের হিস্ট্রি এবং তার ইতিহাস পুরোটাই এখানে বর্ণনা করা আছে চারিপাশে, এবং তার ছোট ছোট মূর্তি বানিয়ে স্ট্যাচুও করা আছে। ওয়াও, সব পাথরের করা। ওয়াও। তো আমরা ওদিক দিয়ে ঢুকে এসেছি, ঢুকে এই দেখতে দেখতে যাচ্ছি। জানি না কোনোদিন আবার আসতে পারবো কিনা বা কবে আসবো। তো এগুলোকে স্মৃতি হিসাবে ধরে রাখছি ভিডিও বানিয়ে, আর আপনাদেরও দেখাবার চেষ্টা করছি যেটা আমি রিয়ালাইজ করছি বা ফিল করছি। এটা কাঠের না পাথরের? ও, এটা কাঠের মনে হয়, কাঠের। ও ভেতরে আবার অডিটোরিয়াম আছে, চলুন একটু দেখে নেই। আমরা বেরিয়ে যাই। আচ্ছা, এটা দিয়ে এক্সিট।
তো আমরা অডিটোরিয়াম থেকে বেরিয়ে এলাম, দেখে ভেতরে মিউজিয়াম মতন যেটা বানানো আছে, কোনারকের সব বর্ণনা করা আছে। তো সেখান থেকে বেরিয়ে এসেছি। এবার মেন কোনারক সান টেম্পল বা সূর্য মন্দির, সেখানে যাচ্ছি।